আসলে আমরা ধার্মিকতা, দিনদারি বলতে অনেক সময় কিছু আনুষ্ঠানিকতাই বুঝি।
বুঝি।
আমাদের আসলে ধর্ম তো আল্লাহ দিয়েছেন আমাদের জন্য, আমাদের জীবনটাকে আরও ভালো করতে, সুশোভিত করতে, সুন্দর করতে, বরকতময় করতে, এনজয়েবল করতে।
আরো এনজয়েবল
আসলে আমাদের জীবনটা আমরা উপভোগ করব, এটা আল্লাহ চান।
চান,
শুধু বিষয়টা হলো উপভোগটা হবে সামগ্রিক, আমাদের শুধু যেন দেহই খুশি না হয়, আত্মা দেহ মন খুশি হয়, আর হবে সামগ্রিক অর্থাৎ আমার শুধু এই আজকের রাত্রে উপভোগ করব, কালকে টেনশন করব তা নয়, আমরা যেন এই দুনিয়ার জীবন এবং আখেরাতের জীবন পুরোটাই উপভোগ করতে পারি।
কল্যাণ। উপভোগ্য করতে পারি।
জি, এজন্য আল্লাহ তাআলা দিন দিয়েছেন। আমরা দিন পালন করলে আল্লাহ তাআলার উপকার হয় না, এমনকি আমরা দিন পালন করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো উপকার হয় না। আর এজন্যই জীবনের স্বাভাবিক কর্মগুলোকে একটু সাজিয়ে নিয়ে আমরা অনেক কল্যাণ পেতে পারি। যেমন যেটা আপনি আজকে তুলেছেন, ঘুম। প্রতিটি মানুষই ঘুমায়, কিন্তু এই ঘুম যদি একটু সুন্নাত মতো হয় তাহলে ঘুমের মাধ্যমে আমরা জাগতিকভাবে উপকৃত হতে পারি, সওয়াব পেতে পারি। যেমন আমরা প্রত্যেকেই দাঁত ব্রাশ করি, মুখ ব্রাশ করি, প্রতিটি মানুষই। যখন কেউ সকালে ঘুম থেকে ওঠে, ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করেন, দাঁত ব্রাশ না করলে দাঁতে পোকা হবে। ইমান থাক আর না থাক, যে কোনো ব্যক্তি তার দাঁতটা পরিষ্কার হবে, দুর্গন্ধ দূর হবে।
মুখে দুর্গন্ধ হওয়ার ভয়ে দূর করা।
কিন্তু মুমেন যখন চিন্তা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, তিনি বলেছেন নামাজের আগে দাঁতটা ব্রাশ করতে হবে, ঘুমাতে যাওয়ার আগে দাঁতটা ব্রাশ করতে হবে, আল্লাহ খুশি হন, ফেরেশতারা খুশি হয়, তখন এই জাগতিক ফলাফলের পাশাপাশি ওই মুমেনের হৃদয় উজ্জীবিত হচ্ছে আল্লাহর জিকিরে, এবং তার আমলনামায় ব্যাপক সওয়াব জমা হচ্ছে, তার দুনিয়া এবং আখিরাত বরকতময় হচ্ছে।
এটা আল্লাহ তাআলার জিকিরে পরিণত হয়ে, কারণ আল্লাহকে স্মরণ করা,
জিকিরের পর ইবাদতে পরিণত হয়ে যায়, আল্লাহর জিকির এবং রাসূল সুন্নতে পরিণত হয়ে গেল।
সুন্নাত জিন্দা করা।
তাহলে শুধুমাত্র অনুভবের কারণে, চেতনার কারণে আমাদের জাগতিক কর্মটাই ইবাদতে পরিণত হয়ে গেল।
সুবহানাল্লাহ।
ঠিক তেমনই ঘুম। ঘুমের প্রথম বিষয় হলো ঘুমের গুরুত্ব। আল্লাহ তাআলা কোরআন কারিমে বারবারই ঘুমের গুরুত্ব, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ তাআলা বারবার কোরআনে বলেছেন তোমাদের ঘুমকে আমি তোমাদের পরিপূর্ণ বিশ্রাম দিয়েছি, ঘুম তোমাদের বিশ্রাম, এবং সেই ঘুমটা রাতে হতে হবে, এটা আল্লাহ বারবার বলেছেন।
আল্লাহ তাআলা বলেছেন
আমরা বর্তমান আধুনিক সভ্যতায় অনেক সময় গভীর রাত পর্যন্ত জেগে থাকি, দিনের বেলায় ঘুমাই। এটা আল্লাহর নিয়মের বিপরীত, যেটা আমরা প্রকৃতি বলি, প্রকৃতির নিয়মের বিপরীত, এটা আমাদের ক্ষতি করবে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিপরীত, যেটা তিনি নিষেধ করেছেন, আমরা একটু পরে জানবো ইনশাআল্লাহ। তাহলে ঘুমের প্রথম বিষয় হলো আল্লাহ তাআলা আমাদেরকে ঘুম দিয়েছেন, আমরা যেন গভীরভাবে বিশ্রাম নিয়ে আবার উজ্জীবিত হতে পারি, এবং রাত্রিবেলায় কিছু সময় ঘুমানোর জন্য আল্লাহ কোরআন কারিমে বারবারই বলেছেন।
জি, ওয়াজআলনা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে নির্দেশ দিয়েছেন। এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হলো আমরা রাত জেগে গান শোনা, রাত জেগে খেলা দেখাকে খারাপ মনে করি, কিন্তু রাত জেগে ওয়াজ মাহফিল শোনা বা রাত জেগে আল্লাহর ইবাদত করা এটা হয়তো মনে করি ভালো কাজ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রেও ব্যালেন্স করতে বলেছেন। অনেক সময় বিভিন্ন ধর্মেও রয়েছে, আল্লাহর সাথে সম্পর্কের আবেগে রাতের পর রাত জেগে জেগে ইবাদত বন্দেগী ধ্যানে কাটানো, দিনের পর দিন রোজা অথবা উপবাস পালন, এটা এক ধরনের আবেগ তৈরি হয়, এটা মজাও লাগে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা থেকে কঠিনভাবে নিষেধ করেছেন এবং এই নিষেধ থেকে আমরা সুন্নতের চেতনাটা বুঝতে পারবো। আসলে সুন্নতটা কি?
জি।
বিভিন্ন হাদিস এসেছে এ ব্যাপারে। তার ভিতরে একটা হাদিস সহিহ বুখারী, মুসলিম অন্যান্য গ্রন্থে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবী তারা উম্মুল মুমিনিনদের কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর কাছে গেলেন তার আমল জানতে। তো আমল বলতে আমরা যদি সুন্নত এবং সাহাবীদের জীবন দেখি, দিনের বেলায় কিন্তু তারা কর্মব্যস্ত থাকতেন, যেটাকে আমরা দুনিয়া বলি। দিনের বেলায় ব্যবসা বাণিজ্য অন্যান্য কাজে ব্যস্ত থাকতেন। আমল মূলত রাতে, দিনে কর্ম বাদ দিয়ে বা কর্মে ফাঁকি দিয়ে আমল, এটা অনেক সময় বদ আমলে পরিণত হয়।
জি।
তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলায় তো তাদের সাথে বসতেন, কাজ করতেন, কিন্তু তার রাতের আমল কি, পারিবারিক আমল কি, এইটা জানার জন্য তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর কাছে গেলেন।
জি।
যখন সাহাবীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী তার আমলের কথা বললেন, আমলের কথা কি বললেন এটা আমরা ওই হাদিসে ওইভাবে নেই, অন্যান্য হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে সকাল সকাল ঘুমিয়ে পড়তেন, ঘুমানোর কয়েক ঘন্টা পরে উঠে রাত্রে 3 4 5 4 ঘন্টা 5 ঘন্টা, অর্থাৎ বর্তমান আমরা সময়ে বলতে পারি রাত্রে 10টায় ঘুমিয়ে পড়তেন, রাত্রে 2টোর দিকে উঠে 3টে 4টে 5টা 6টা ইবাদত বন্দেগী করতেন বা 1টার দিকে উঠে। আর তিনি বাড়িতে নফল রোজা রাখতেন মাসে কিছুদিন, আবার কিছুদিন রাখতেন না। স্ত্রীদের সাথে হাসি তামাশা করতেন, গল্প করতেন, তাদের সময় দিতেন, দাম্পত্য আনন্দ উপভোগ করতেন, পারিবারিক কাজ করতেন, নিজের কাজ নিজে করতেন, জুতা সেলাই করতেন, সংসারের কাজে স্ত্রীকে সহায়তা করতেন। এগুলো তার পারিবারিক এবং বাড়ির আমল। যখন সাহাবিগণ এই আমলগুলো জানলেন তখন তারা বললেন কান্নাম তাকাল্লুহা, তারা আমলগুলোকে কম মনে করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে মাত্র 3-4 ঘন্টা বা 5 ঘন্টা তাহাজ্জুদ পড়েন, বাকিটা ঘুমান, মাসে 3-4 দিন 10 দিন রোজা রাখেন, বাকিটা রোজা রাখেন না, স্ত্রীদের সাথে ঘন্টার পর ঘন্টা সময় দেন, আনন্দ ফুর্তি করেন, এটা মনে হয় ইবাদত হিসেবে একটু কম। তবে এই কমের কারণে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোনো অবমূল্যায়ন করেননি। তারা কি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের তুলনা হতে পারে না, তিনি কোথায় আমরা কোথায়, তিনি তো আল্লাহর মাসুম, তিনি আল্লাহর মাসুম, আল্লাহ তার কোনো পাপ রাখেননি, হ্যাঁ, যে আল্লাহ তার পূর্বাপর গোনা ক্ষমা, অর্থাৎ তাকে তিনি গোনা মুক্ত রেখেছেন আল্লাহ তাআলা, কাজেই তার ইবাদত তো কম হতেই পারে, তার তো বেশি লাগে না।
তিনি কোথায় তার পূর্বাপর সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, গুনাহ মুক্ত রেখেছে,
আমরা গুনাহগার, আমাদের তো একটু বেশি করতেই হবে, আমরা তো আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনা করে ওইটুকু করলে চলবে না, আরও বেশি করতে হবে।
আরো বেশি
এই বেশি করার চেতনা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে করেননি, তাকে মূল্যায়ন করে একটু বেশি করার চিন্তা করেছেন। তারা বললেন ফাআম্মা আনা ফালান আনা মাল্লাইলা, একজন বললেন আমি রাত্রে ঘুমাবো না, সারা রাতই তাহাজ্জুদ পড়বো, এই 3-4 ঘন্টা তাহাজ্জুদে আর কি হয়, আমি সারা রাত পড়বো। আরেকজন বললেন আমি প্রতি মাসেই পুরোটাই রোজা রাখবো, অর্থাৎ হারাম দিন বাদ দিয়ে আমি 12 মাসে রোজা রাখবো। আরেকজন বললেন যে আমি এই সংসার, বিয়ে শাদী এই সমস্ত ইসের ভিতরে যাবো না, এতে আল্লাহর ইবাদত কম পড়ে যায়, আমি চির অবিবাহিত থাকবো। আরেকজন বললেন যে আমি বিছানায় শোবো না, বিছানায় শুলে আরামে ঘুম আসে, আমি বিছানা ব্যবহার করবো না, মাটিতেই শুয়ে কাটাবো। আরেকজন বললেন যে আমি ভালো ভালো খাবো না, গোশ মাছ এগুলো খাবো না, অতি অল্প খেয়েই জীবনযাপন করব। এইভাবে তারা বিভিন্ন নিয়ত প্রকাশ করলেন। এই কথাগুলো তারা বলা বলি করাতে অন্যান্য বিভিন্ন সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে চলে গেল যে অমুক অমুক সাহাবী এরকম নিয়ত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে এসে মিম্বারে দাঁড়ালেন। তিনি বললেন যে তোমরা কি এসব কথা বলেছো? বলে হ্যাঁ, আমরা তো বলেছি হুজুর যে আমরা একটু বেশি করে আল্লাহর ইবাদত করতে চাই।
জি,
তিনি বললেন, শোনো, তোমরা জেনে রাখো, তোমাদের ভিতরে আল্লাহর মারেফত, আল্লাহর জ্ঞান সবচেয়ে আমার বেশি এবং আল্লাহর তাকওয়াও সবচেয়ে আমার বেশি। আল্লাহকে ভয় করার, আল্লাহর ইবাদত করার যোগ্যতা এবং প্রেরণা আমার সবচেয়ে বেশি। সেই আমি কি করি, রাত্রে কয়েক ঘন্টা তাহাজ্জুদ পড়ি, কয়েক ঘন্টা ঘুমাই, মাসে কয়েকদিন নফল রোজা রাখি, কয়েকদিন রোজা ভেঙে দিই, স্ত্রীদের সঙ্গ দিই, তাদের সাথে দাম্পত্য আনন্দ করি, সংসার করি। এটাই হলো আমার রীতি, আমার সুন্নত। কাজেই কেউ যদি আমার সুন্নত থেকে মুখ ফিরায়, আমার সুন্নতকে ছোট মনে করে, আমার সুন্নতে চলবে না, আরও কিছু লাগবে মনে করে, সেই ব্যক্তি আমার উম্মত থাকবে না। যে মোটে তাহাজ্জুদ পড়েনি তাকে তিনি ধমক দেননি, তাকে বলেছেন তুমি তাহাজ্জুদ পড়লে ভালো।
ভালো,
কিন্তু যে তার চেয়ে বেশি ইবাদত করতেছে তাকে ধমক দিয়েছেন। এখানে আরেকটা বিষয় খুব ভালো করে আমাদের বুঝতে হবে,
কারণ শরীরের হক আদায় হবে না, সে ঘুমাবে না।
এটা আমি পরে বলছি কেন তিনি বলেছেন এটা ঘুমের জন্য, এটা পরে বলবো। আগে সুন্নতটা বুঝতে চেষ্টা করি। ঘুম বাদ দিয়ে ইবাদত করতে কঠিনভাবে নিষেধ করেছেন, আমরা বিষয়টা সংক্ষেপ হলেও বলবো, তার আগে সুন্নতটা বোঝার চেষ্টা করি।
নিষেধ করেছে। জি,
এই যে কয়েকজন সাহাবী, তারা কিন্তু নবীজির তরিকাকে অবমূল্যায়ন করেননি, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে ভালো জেনে শ্রদ্ধা করে একটু বাড়াতে চেয়েছিলেন, কিন্তু তারপরও উনি বললেন এটা অবমূল্যায়ন।
চেয়েছিলেন।
কারণ আমরা যখনই সুন্নতের অতিরিক্ত ইবাদত করতে চাইব, দরুদ শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পড়তেন সেটা আমরা ভালো জানছি, কিন্তু আরেকটু বেশি পড়বো বা আরও উন্নত ভাষায় পড়তে চাই। কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পড়তেন ওটাকে ভালো জেনে আরও একটু মজা করে জিকিরটা আরও একটু ভালো করে করতে চাই, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগতো না, আমাদের আরেকটু বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে নীরবে জিকির করতেন, আমরা একটু সমস্বরে বা জোরে বা দাঁড়িয়ে নেচে জিকির করলে আবেগ বেশি হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আলাদা। এই আবেগ নিয়ে যদি আমরা করি তাহলে কি হবে, ক্রমান্বয়ে এই অতিরিক্ত আবাদতটা আমাদের মনে হবে এটা ছাড়া বোধহয় বেলায়েত হচ্ছে না।
হচ্ছে
আর এটা যারা না করে অবিকল সুন্নত মতো বসে বসে করছে, তাদের প্রতি আমাদের একটা অবমূল্যায়নের চেতনা এসে যাবে, আমারটাকে বেশি মূল্য বলে প্রমাণ করার একটা আবেগ আসবে।
আবেগ আসে,
আর এইভাবে আমরা অবশ্যই সুন্নতকে অবমূল্যায়ন করে ফেলবো।
এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অতিরিক্ত ইবাদতে কঠোরভাবে নিষেধ করেছেন।
স্যার, সারা রাত ইবাদতে কাটানোর যে নিষেধাজ্ঞা আছে,
হ্যাঁ, এটাই এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, অন্যান্য অনেক হাদিস, অনেক হাদিস আছে, সাহাবী, অনেক যুবক সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, তারা অনেক সময় এই আবেগে সারা রাত ইবাদত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, সারা রাত ইবাদত করবে এটা হবে না, সারা মাস রোজা রাখবে হবে না, তোমার চোখের অধিকার আছে, অর্থাৎ ঘুমাতে হবে, তোমার দেহের অধিকার আছে, সুস্থ থাকতে হবে, তোমার পরিবারের স্ত্রী সন্তানদের অধিকার আছে, তাদেরকে সময় দিতে হবে। কাজেই এগুলোও ইবাদত, এটাও ইবাদত, সমন্বয় করতে হবে। এই জন্য রাত্রিতে ঘুমানো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কিছু অংশ, এক্ষেত্রে সুন্নত হলো সকাল সকাল ঘুমিয়ে পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত ঈশার পরে জাগতে চাইতেন না, শেষ রাতের জায়গা পছন্দ করতেন। আমরা বর্তমান আধুনিক সভ্যতায় বা অসভ্যতা যেটাই বলি না কেন, আমরা 12টা 1টা 2টো ঘুম বেজে যায়, এতে সকালে উঠতে কষ্ট হয়। যদি কোনো আল্লাহর বান্দার জন্য সম্ভব হয় যে আমরা সকাল সকাল ঘুমিয়ে পড়ব, তাহলে সেটা খুবই ভালো হবে। এটা হলো ঘুমানোর সময়, টাইমিংয়ের সুন্নত, সকাল সকাল ঘুমানো, শেষ রাত্রে ওঠা, ফজরের আগেও কিছু সামান্য হলেও ইবাদত করা, ফজর নামাজ জামাতে আদায় করা।
জি,
এই জন্যই ফজরের পরে ঘুমানো এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করতেন। হাদিস শরীফে রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। এই ফজরের পরের যে সময়, এই সময় আল্লাহ আমার উম্মত কর্ম করলে কর্মে বরকত দেবে।
সুবহানাল্লাহ।
আপনারা লক্ষ্য করবেন, যদি ফজরের পরে আপনি কর্ম করেন, কর্মে লেগে যান, যে বরকত আসবে, ফজরের পরে যদি ঘন্টাখানেক ঘুমান, ওই বরকতটা ওই এক ঘন্টাতে আপনার পুরো দিনের বরকত নষ্ট হয়ে যাবে।
স্যার, আমরা জানতে চাই তাহলে ঘুমের সুন্নত তরিকা আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কিভাবে ঘুমটা শুরু করতেন, কোন কোন আমল দিয়ে, এবং মাঝখানে ঘুম ভেঙে গেলে তিনি কি করতেন এবং ঘুম থেকে জাগতেন কি পদ্ধতিতে, আমাদেরকে যদি এই সুন্নত।
এটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আমাদের জীবনটাকে সুন্নত দিয়ে আলোকিত করতে চাই। ঘুমাতে যাওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ সুন্নত হলো ওযু সহ ঘুমাতে যাওয়া। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন করতেন তা নয়, কিন্তু এ ব্যাপারে উৎসাহ দিয়েছেন। তিনি বলেছেন, যদি কেউ অজু করে অজু সহ বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ে, তাহলে আল্লাহ তাআলা দুজন ফেরেশতা পাঠিয়ে দেন যারা ওই ব্যক্তির সাথে ওই বিছানায় শুয়ে থাকে।
সুবহানাল্লাহ,
ওই ব্যক্তি সারা রাত ঘুমিয়ে নড়াচড়া করে আর দুই ফেরেশতা তার জন্য দোয়া করে।
সুবহানাল্লাহ।
এবং আমরা জানি যে রাত্রে ঘুমানোর আগে একান্ত পুষ মাঘ মাস ছাড়া অন্য সময়ে যদি সুন্দর করে ব্রাশ করে মেসওয়াক করে, এটা সুন্নত, অজু করে আমরা শুতে যাই, আমাদের ঘুমটাও ভালো হবে। দ্বিতীয়ত, অজুর পরে কিছু জিকির করে শোয়া, সেই জিকিরটা ন্যূনতম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেটা শিখিয়েছিলেন, লম্বা বলার সময় নেই, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, বিছানায় শোয়া অবস্থায় এগুলো বলে এরপর ঘুমিয়ে যাওয়া, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসনুন নির্দেশ। তিনি বলেছেন, কেউ যদি নিয়মিত স্বামী স্ত্রী এই অভ্যাস করতে পারে, তাহলে তাদের পরিবারে আল্লাহ বরকত দেবেন এবং তাদের সংসার জীবনটাকে সহজ করবে।
এছাড়া সূরা ফালাক, ইখলাস, নাস, এই সূরা
এছাড়া সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়া, সম্ভব হলে হাতে ফু দিয়ে গায়ে হাত বুলানো, আয়াতুল কুরসি পড়া।
মাসে।
এছাড়া কিছু দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। একটা দোয়া, আল্লাহুম্মা রাব্বাস ওয়াল সাব'i ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম। আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আপনার নিয়ন্ত্রণে যা আছে এইরকম কিছু যেন আমার ক্ষতি করতে না পারে। কত বড় দোয়া যে আল্লাহর কাছে সারেন্ডার করবো, আল্লাহ আমাকে তোমার আন্ডারে দিয়ে দিলাম, তোমার নিয়ন্ত্রণে যা আছে, তোমার নিয়ন্ত্রণে যা আছে, আল্লাহর নিয়ন্ত্রণে সবই আছে, এমন কিছু যেন আমার অকল্যাণ করতে না পারে, আর আমাকে ঋণমুক্ত করে দেবে, সচ্ছলতা দেবে। এর চেয়ে বড় দোয়া তো আর কিছু নেই। জি, আরেকটা দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোয়ার সময় সুন্নত হলো ডান কাতে শোয়া। আমরা অনেক সময় ডান কাতে কেবলামুখী হয়ে শোয়ার কথা বলি। আমি অনেক চেষ্টা করছি খোঁজার, জীবিত মানুষের শয়নের ক্ষেত্রে ডান কাতে শোয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন, নিজেও শুতেন, কিন্তু ডান কাতের সাথে কেবলামুখী হতে হবে শোয়ার সময়, এটা আমি হাদিস শরীফে খুঁজে পাইনি।
সর্বক্ষেত্রে এটা প্রযোজ্য করলে মানুষের জন্য এটা কষ্টকর হবে, এই জন্য কমন রেখে দিয়ে।
জি হ্যাঁ, কষ্টকর হবে। তিনি ডান কাতে শুয়ে একটা দোয়া পড়তে শিখিয়েছেন, এটা একটা লম্বা দোয়া। যদি কেউ এই দোয়া পড়ে আর কোনো কথা না বলে এবং তার মৃত্যু হয়, ওই ব্যক্তি ফিতরাতের উপর মৃত্যুবরণ করে জান্নাত লাভ করবে, এটা হাদিস শরীফে এসেছে। ঘুম ভেঙে গেলে আমরা লম্বা করবো না, আপনি
শুরুতে বোধ আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া এই ধরনের একটা দোয়া আল্লাহ
জি জি অনেকগুলো দোয়া আছে, আরও কিছু কোরআনের আয়াত আছে, সূরা আছে যেগুলো ঘুমের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। এগুলো আপনারা মাসনুন আমলের যে বইগুলো আছে সহিহ হাদিস ভিত্তিক, এগুলো থেকে জানতে পারবেন।
আপনার রাহে বেলায়েত বইটিতে।
আমার রাহে বেলায়েত বইয়ে আমি বিস্তারিত। এরপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে ঘুমের ভিতরে, এটা আমরা অনেকেই বুঝি না, ঘুম হঠাৎ ভেঙে গেছে, কিছুই না, ঘুম ভাঙা অবস্থায় কোনো রকম অজু করা ছাড়া, গোসল করা ছাড়া, ওই শোয়া অবস্থাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যগুলো যদি কেউ বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে সে দুটো ফায়দা পাবে। যদি এই বাক্যগুলো বলার পরে সে যে কোনো দোয়া করে আল্লাহর কাছে ওই অবস্থায় বিনা অজুতেই, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে।
সুবহানাল্লাহ, কত চমৎকার সুযোগ আমাদের জন্য।
চমৎকার কথা। আর যদি সে ওই দোয়াগুলো বাক্যগুলো পড়ার পরে উঠে অজু করে তাহাজ্জুদ পড়ে, আল্লাহ অবশ্যই তার তাহাজ্জুদ কবুল করবেন। এরপরে ঘুম থেকে জাগার সুন্নত রয়েছে। ঘুমাতে হবে আল্লাহর প্রশংসা দিয়ে। আমরা জীবনকে পজিটিভ করব, ঘুমানোর সময় আল্লাহর প্রশংসা করে ঘুমাবো যে আল্লাহ তুমি দিনটাকে খুব ভালো কাটিয়েছো, খুঁটিনাটি অসুবিধা ছিল কিন্তু তোমার নিয়ামত অনেক ছিল, আলহামদুলিল্লাহ। আর ঘুম থেকে উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কথা বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা যে আল্লাহ তাআলা আমাকে নতুন জীবন দিলেন, ঘুমের ভিতরে তো আমি তো মৃত্যুবরণ করেছিলাম, আল্লাহ তাআলা আমাকে নতুন জীবন দান করলেন এবং আমাদের এক পর্যায়ে এই জীবন নিয়ে আল্লাহর কাছে চলে যেতে হবে।
চলে যেতে হবে।
এই যে অনুভূতি, ঘুম আমরা ঘুমাই স্বাভাবিক, ঘুম থেকে ভাঙি স্বাভাবিক, কিন্তু এটাও যে আল্লাহর বড় একটা নিয়ামত, তাহলে আমাদের বুঝতে হবে আল্লাহর প্রতিটি নিয়ামত হৃদয় দিয়ে অনুভব করতে হবে। এবং ফজরের সুন্নত ঘরে পড়া, ফজরের সুন্নত আদায় করে মসজিদে হেঁটে যাওয়া, হাঁটার সময় কিছু দোয়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, এগুলো সবই ঘুমের সাথে জড়িত।